আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ইহতাদা বিহুদাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, নিয়মিত প্রোগ্রামে আজকেও আমাদের গতানুগতিক নিয়ম অনুযায়ী উপস্থিত হলাম। শিরোনাম যদিও বা আগেরটাই, শব্দের কিছু একটা সংযোজন হয়েছে, সেখানে কিছু পয়েন্টও বাদ আছে এবং প্রশ্নের মধ্যেও আপনারা খেয়াল রাখবেন যে বিশেষ কোনো কথা যদি বাদ থাকে অথবা আপনাদের মনে উদয় হয় বিষয়ের সাথে সম্পৃক্ত, আপনারা এখানে লিখে পাঠাবেন, তাহলে আমাদের এই কাজটা সম্পূরক হবে আপনাদের এটার মাধ্যমে এবং এটা পূর্ণতা লাভ করবে। এবং হতে পারে যে তাহলে আর এই বিষয়ে দ্বিতীয়বার আমাদেরকে আলোচনা নাও করতে হতে পারে। যেখানে শিরোনাম দেওয়া আছে যে ভাস্কর্য নির্মাণ, আজকে এই নির্মাণ শব্দ যুক্ত হয়েছে, সম্মান না অপমান। এবং শুরুতে বলেছিলাম যে আমাদের শেষ গোল বাকি আছে, তো গোলের পয়েন্টটা তো আসলো না, তো যারা শুনেছিলেন তারা তো কেউ প্রশ্ন করলেন না যে গোলটা কোথায়। তো আজকে সেটা এখন নিয়ে আমরা আসলাম, তাতে একটু সংযোজনও আসছে আছে অন্যান্য পয়েন্টেরও, তো সেইগুলো আমরা বলি। আজকে আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে আপাতত যদি আমরা আপাত দৃষ্টিতে ধরেও নেই যে কথাগুলো বলা হচ্ছে ভাস্কর্য এটা হুবহু মূর্তি বা প্রতিমা না, আমরা কি শুধুমাত্র ওই সরাসরি শিরকের প্রতিবাদই করতে বাধ্য প্রশ্ন থেকে যায়, নাকি না যেটা শিরকের উপকরণ সেটাও প্রতিবাদ করতে বাধ্য বা আদিষ্ট? এটাই আমার ওই আলোচনায় সুস্পষ্ট করা হয়েছে, যেখানে বলা হয়েছিল যে ভাস্কর্য ও মাজার এটা হলো মুদ্রার দুপিঠ। তো যেই হোক, কারণ দুইটা সম্পর্কে নিষেধাজ্ঞা এসেছে এবং এই কারণেই যে এটার মাধ্যমে কি হয়, শেষ পর্যন্ত শিরিক হয়। সেই জন্য আজকে আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দিয়ে শুরু করি, যেখানে তিনি আবুল হাইয়াজ আল আসাদিকে, যে হাদিসের সনদে বলা হয়েছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আলা আবআসুকা আলামা বাআসানি আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওহে আবুল হাইয়াজ আল আসাদি, আমি কি তোমাকে ওই বিষয়ে দিয়ে দায়িত্ব অর্পণ করে পাঠাবো না? দুনিয়ার যে কোনো জায়গায় এই কাজটা তুমি সামনে আসলেই এই দায়িত্বটা আঞ্জাম দিবে, যেই দায়িত্বটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে আমাকে পাঠিয়েছিলেন। সেটা কি? যে আল্লাহ তাদা তিমসালান ইল্লা তামাস্তা, অপর বর্ণনায় আসছে সূরাতান ইল্লা তামাস্তাহা ওয়ালা কবরান মুশরিফান ইল্লা সাওয়াইতা, যে তুমি কোনো উঁচু, মানে এর আগে বলেছেন যদি কোনো তুমি প্রতিকৃতি পাও, ভাস্কর্য পাও, সাথে সাথে তুমি এটাকে ভেঙে খান খান করে দাও। আল্লাহু আকবার। অপর বর্ণনায় আসছে সূরা, তাহলে সূরা যেটা, এটা তো আজকের যুগে এসে আমরা দেখতে পাচ্ছি আপনার ওই ফটোকেও সূরা বলা হয়, আরবিতে কিন্তু সূরা বলা হয়। আপনার যেই পিক এবং যেই আপনার পিক নেওয়া হয়, যেটাকে আমরা পিকচার বলি এবং ফটো বলি, ছবি বলি, যেটাই বলেন আপনি, এটাই তো আরবিতে বলা হয় সূরা।
আল্লাহু আকবার। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সেটাও ছিঁড়ে ফেলা হবে। তাহলে পরে আমরা কেন ব্যবহার করি? সেটা হলো আদ-দারুরাত, আদ-দারুরাত তুবিহুল মাহযুরাত, যে বিশেষ প্রয়োজন নিষিদ্ধ জিনিসকেও কি করে বিশেষ প্রয়োজনের ভিত্তিতে ওইটাকে বৈধ বৈধতা দেয়। তো সেই বিশেষ প্রয়োজনটা দারুরাতু তুকাদ্দারু বিকাদারিহা, সেটা আবার পরিমাণ কতটুকু বিশেষজ্ঞরা নির্ণয় করবে, যে কেউ নিজের থেকে নির্ণয় করলে হবে না। তা না হলে আজকালকার সুদ পর্যন্ত অনেকেই যেমন হালাল করছে, নিজেরা নিজেদের অজুহাত বের করে সেটাও করে ফেলবে। মারাত্মক থেকে মারাত্মক পর্যায়ের হারামকে তারা কি করবে, হালাল করে ফেলবে। ওই জন্য সেটা এভাবে হবে না। তার কিছু মূলনীতি আছে, বিশেষজ্ঞ ব্যক্তি বিশেষ রয়েছেন, তাদের কাছ থেকে, বিশ্বস্ত ব্যক্তিদের কাছ থেকে সেটা আপনাকে নিতে হবে যে এই জায়গায় এইটুকু আমার ওজোর কিনা, যেটা শরীয়ত গ্রহণ করে কিনা। আল্লাহু আকবার। যেটা শরীয়ত গ্রহণ করবে গ্রহণ হবে, যেটা শরীয়ত বর্জন করবে সেটা অগ্রাহ্য থাকবে। তাহলে এই জায়গায় আপনাকে আমাকে বলা হলো যে যদি আমরা কোনো প্রতিকৃতি পাই, ভাস্কর্য পাই, তাহলে আমরা সেটা ভাঙতে আদিষ্ট হয়েছি। আপনি এর বিপরীতে নিজে নির্মাণ করবেন, হায় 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 হায়, তাহলে তো এই হাতটাই তো ভেঙে দেওয়ার, এই হাতটাই ভেঙে ফেলার কথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই হাত বিশিষ্ট তার উম্মাহ উম্মতকে বললেন যে প্রতিকৃতি পেলে, ভাস্কর্য পেলে ভেঙে দাও, সেই উম্মাহ কিভাবে তার হাতে তার খরচে সেটাকে তারা নির্মাণ করাতে পারে? কালকে আমি বলেছিলাম সেটা অবশ্য একটা রিকগনাইজ প্রতিষ্ঠানের পক্ষ থেকে দেওয়া হয়েছিল। এখন দেখলাম যে এটা একটু বেশি বলা হয়েছে, বিশেষ কোনো জায়গায় অথবা কোনো এলাকা কেন্দ্রিক হতে সেটা তারা বলেছিল যে কত কোটির কথা। কিন্তু এখন দেখলাম যে নিজেদের এই বাক বিতণ্ডার ভিতর দিয়ে হলো বেরিয়ে এসেছে যে যিনি মানে এই কাজের দায়িত্ব পেয়েছিলেন তিনি বলেছিলেন, দাবি করেছিলেন আমি ষোলো লাখ টাকা, ষোলো লক্ষ টাকা, সেটাও দেওয়া হয় নাই। তো এরপরে দাবি করা হয়েছে যে অর্ধ কোটি, তার মানে পঞ্চাশ লাখ। তাইলে বোঝা গেল এটা বাস্তব কথা যে পঞ্চাশ লাখ খরচ হয়েছে ভুগিঝুঁকি দিয়ে হলো, কারণ যার সাথে চুক্তি হয়েছে ষোলো লক্ষ টাকার তাকে দেওয়া হয় নাই। আজকে আমরা সেই বিচার নিয়ে বসছি না, ওখানে যাবো না, আমাদের এর চেয়ে বড় বিচার আছে। সেটা হলো কি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে অন্যদের প্রস্তুতকৃত ভাস্কর্য পেলে আপনাকে আমাকে তার উম্মত হিসাবে নির্দেশ দিয়েছেন ভেঙে ফেলার জন্যে, ওটাকে ভেঙে খান খান করে দেওয়ার জন্যে, ওটার অস্তিত্ব ভ্যানিশ করে দেওয়ার জন্যে, আমি কিভাবে সেটাকে গড়তে পারি? তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমার যুদ্ধ ঘোষণা হচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সাথে আমার শত্রুতা হচ্ছে, আমার সংঘর্ষ হচ্ছে, আমার তুমুল বৈপরীত্য হচ্ছে। এটাই যথেষ্ট যে এই কাজ করা যাবে না, এই কাজে বাধা প্রদান করতে হবে। এবং যারা শাসক তারা অন্যদেরকে এই কাজ করতে দেখলে তারা তাদের ক্ষমতা প্রয়োগ করে সেখানে বাধা প্রদান করবে। সেই জায়গায় আমরা সেটা করাচ্ছি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশকে যদি সম্মান না করি তাহলে আমরা মুসলমান থাকি কেমনে? আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ, এগুলো একই সুতোয় গাঁথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলে এটা আল্লাহরই নির্দেশ, ওয়া আনমা ওয়া ইনমা হাররামা রাসূলুল্লাহ ইল্লা কামা হাররামাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিশুদ্ধ হাদিসের মধ্যে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানিতে যেই জিনিস হারাম ঘোষণা হবে, নিষিদ্ধ ঘোষণা হবে, সেটা অবশ্য অবশ্যই ওইভাবেই নিষিদ্ধ যেটা আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ংকৃত কোনো জিনিসকে হারাম ঘোষণা করলে হতো। আমাদের আজকে অনেকে বলেছে যে ফরজ আল্লাহ আর সুন্নাত রাসূলুল্লাহ, তাইলে ওইভাবে আরেকটা জিনিস বের করতে পারে যে হারাম ঘোষণা দিবেন আল্লাহ আর মাকরুহ ঘোষণা দিবেন রাসূলুল্লাহ, হতে পারে সেটা, এটা গ্রহণযোগ্য নয়। যেটার নিষেধাজ্ঞা জারি হয়ে যাবে আল্লাহর পক্ষ থেকে হলেও সেটা হারাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকেও হলেও সেটা হারাম। আজকে এক টকশোতে শুনছি একজন বলছে যে আরেকজন যখন হাদিস বলছে, বলে বলছে আমি তো কোরআন বলছি, এটা তো যথেষ্ট নয়। হাদিস যদি ব্যাখ্যার ক্ষেত্রে কেউ বলে যে হাদিস না বলে কোরআন বলেন, এটা পথভ্রষ্টতার প্রমাণ। সালাফগণ বলতেন, কেননা হাদিস হলো কোরআনের ব্যাখ্যা, একটা জিনিসকে সুস্পষ্ট করবে কোরআনের মধ্যে যেই জিনিসটি মুদ্রা কথায় বলা হয়েছে সেটা হাদিস। অতএব ব্যাখ্যার ক্ষেত্রে হাদিসের প্রাধান্য বেশি। কোরআন দিয়েছে এই এই শক্তি যে আল্লাহ পাক যেটা নাজিল করেছেন, লিতুবাইয়িনা লিন্নাস, হে নবী তুমি সেটাকে বর্ণনা করে দিবে মানুষের উদ্দেশ্যে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। আর কোরআনে কি তার বিপরীত কিছু বলা হয়েছিল নাকি হালকা পাতলা বলা হয়েছিল? কোরআনে তো ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর এদের নাম ধরে বলা হয়েছিল যে এগুলো হলো ভালো মানুষ, এবং তারা সেগুলোর উপরে কি করেছিল, গোঁড়ামি প্রদর্শন করে বলছিল যে না আমরা এগুলো ছাড়বো না, অন্যদেরকেও বলছিল সেগুলো তোমরা ছেড়ো না। তাহলে এটা তাদের মানে কুফরের প্রমাণ। সেটা দিতে গিয়ে তো হাদিস এসেছে বুখারীতে ব্যাখ্যায় যে এই এই ভালো ভালো মানুষগুলোর নামে তারা কি করেছিল, মূর্তি নির্মাণ করেছিল। আর মূর্তি নির্মাণের অপরিহার্য পরিণতি কি হয়েছিল, গায়রুল্লাহর পূজা হয়েছিল, সমাজে শিরিক এসেছিল। এবং এটাও জানতে হবে মুসলিম সমাজে সর্বপ্রথম শিরিকটা এসেছিল এই মূর্তির মাধ্যমে। সর্বপ্রথম শিরিক সরাসরি আল্লাহর সাথে দ্বিতীয় জনকে মানেন, তৃতীয় জনকে মানেন, সেইভাবে আসে নাই। আল্লাহু আকবার। তাহলে এই মূর্তিটা হলো, এই যে এই যে এই যে সূত্রটা, এগুলো ভালো করে মনে রাখবেন। এই ধরনের কিছু সূত্র আছে যেগুলো অনেক আলোচনা আপনারা শুনবেন কিন্তু সেগুলোতে আসে নাই। আমি প্রচুর পরিমাণে আলোচনা শুনি। এইভাবে আরেকটা শেষ যে পয়েন্ট আউট করবো সেটাও হয়তো আপনারা শুনবেন না, আমি শুনি নাই, অনেক আলোচনা আমি শুনি। তো এই যে মূর্তির মাধ্যমে সর্বপ্রথম শিরিক আসলো, এটা অবশ্য শুনেছেন, কিন্তু এই যে যে লোক টকশোতে এসে বলেছিল যে কোরআনে সে বলেছে যে এগুলো প্রতিকৃতি ভাস্কর্য দলিল দিচ্ছে, তো এটার প্রতিবাদ শুনেন যে কোরআনেই তো এটা এসেছিল কিভাবে, কোরআনে এটার সেটার যে আপনার ব্যাকগ্রাউন্ড এবং যে উদ্দেশ্যে বলা হয়েছিল সেটা ছিল যে এটা দিয়ে তো বলা হচ্ছে যে এইগুলো দিয়ে শিরিক এসেছে, তো সেই কথাটা পূর্ণমাত্রায় উল্লেখ না করে কোরআনে শুধু ভাস্কর্যের উল্লেখ হয়েছে এই কথা বলে দলিল দেওয়ার মানে কি? লা তাকরাবুস সালাহ, এটাও তো দেওয়া যায় যে তোমরা নামাজের ধারে কাছে যেও না, কিন্তু শেষে যে বলা হয়েছে ওয়া আনতুম সুকারা, নেশাগ্রস্ত অবস্থায় যেও না, এটা যদি পূর্ণ না করে তাহলে কি অবস্থা হবে?
তাহলে এই কোরআনে উল্লেখ হয়েছে এটা দিয়ে শুধু বোঝানো যায় না, সেখানে কি পারপাসে উল্লেখ হয়েছে, কি ব্যাকগ্রাউন্ড, সেখানে শানে নুজুল কি, এবং এর ব্যাখ্যা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে কি এসেছে অথবা অন্য কোনো আয়াতে কি এসেছে, সেগুলো জানতে হবে। এবং ইসলামের মধ্যে তার বিধান শেষ পর্যন্ত চূড়ান্ত বিধান কি সাব্যস্ত হয়েছে যে এটা হারাম, এটা আমাদের জানতে হবে। অতএব আমরা এখন প্রতিবাদ যেটা করছি এটা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন এটা ভেঙে খান খান করতে হবে। আর কোনো ব্যাখ্যা সেখানে কেউ সেটার সাথে একমত হোক কিংবা না হোক, কোনো জিনিস সাব্যস্ত হোক কিংবা না হোক, সেটার ঊর্ধ্বে উঠে বরং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশটাই আমরা মনে করব যথেষ্ট চূড়ান্ত যে এই জিনিসটা ভাঙতে হবে। এই হলো কথা। আর যারা মুসলিম হিসেবে তার দাবি করেন, হজও করেন, উমরাও করেন, কোরআন তিলাওয়াত করেন, তারা দাবি করেন যে আমরা তাহাজ্জুদও পড়ি, পড়েন আপনি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ যদি লঙ্ঘন করেন তো তাহাজ্জুদ এটা নফল, এটা পড়ে লাভ হবে না। হজ জীবনে ফরজ একবার হয়, এরপরে তো এটা নফল হয়ে যায়, এগুলো দিয়ে লাভ হবে না। ঠিক তদ্রূপ আরো অনেক কিছু করেও লাভ হবে না যদি মৌলিক ক্ষেত্রে ঈমান এবং কুফরির ক্ষেত্রে যদি আমরা সেখানে ফেল হয়ে যাই এবং তাওহীদ এবং শিরকের মধ্যে যদি আমরা ফেল হয়ে যাই, তাইলে পরে আমাদের অন্য ফরজ ইবাদত দিয়ে তো কাজ হবে না। তাইলে এটা হলো আকীদার বিষয়। এই যে আরেকটা পয়েন্ট, এটা ভালো করে মনে রাখবেন, আকীদা, আকীদা হলো সবার আগে, এটার গুরুত্ব দিতে হবে সর্বাগ্রে। তারপরে দ্বিতীয় পয়েন্ট যেটা, সেটা আমরা বলবো যে ওরা ওই মূর্তি আর এটা নিয়ে আওয়াজ তুলতেছে। ওই মূর্ত যেই জিনিসটা প্রকাশ পায় ওটার থেকে যে মূর্তি, তো সেটা মূর্তি, ভাস্কর্য মূর্তি একই একই অর্থে এসেছে, কিন্তু ওই এটার যে পরিণতি কি, এটা কি কারণে করা হয় সেটাই যথেষ্ট, এটা হারাম হওয়ার জন্যে। আপনি বলছেন যে আমি এই এখানে ওই আলাদা মদের কিছু গ্লাস আছে, সাধারণত মানুষ পানি পান করতে গেলে তো গ্লাসে পান করে, কিন্তু যারা মদ পান করে তারাই কিন্তু জানে। আমাকে একদিন বলছিল যে এই গ্লাসটি জানেন কিসের? আমরা তো আর ওই ওগুলো খবর জানি না। বললো যে এটা মদ পানে। তো তখনই বুঝতে হবে যে এই এই গ্লাস যেহেতু এইভাবে তৈরি হয়েছে, আলাদা স্টাইলে, আলাদা ভঙ্গিমায়, এটা আর পানি পান করার জন্য নয়, শরবত পান করার জন্য নয়, এটা হলো মদ পান করার জন্য। আজকে আপনি রেখে দিয়েছেন সুকেশে, কালকে সেটা আবার যখন আপনার ওই আড্ডার সময় আসবে, আপনার সাথী সঙ্গীরা আসবে, তখনই সেটা নেমে যাবে অন্যদের চোখের আড়ালে মদের বোতল হিসাবে। এটা আপনাকে মানে বুঝতে কষ্ট হয় কেন? অতএব এই ভাস্কর্য যেটা, এটা এই পূজার জন্যই তৈরি করা হয়। এবং আজকে তাইলে আমাদের আসলেই এটার একটা আলাদা সিগনিফিকেন্ট আল্লাহ পাক হয়তো রেখেছিলেন। সচক্ষে দেখা গিয়েছে অনলাইনে যে শেখ মুজিব ওনার ছবি, শুধু ছবিটা রাখা আছে, আর স্কুলের ছাত্র ছাত্রীরা কি করছে, সেখানে গিয়ে সালাম দিচ্ছে। কেন? ইসলামের মধ্যে তো এই ধরনের ছবিকে সালাম দেওয়া নাই, এটা হলো হিন্দুদের প্রণাম। তাইলে কি বাদ থাকলো? কাগজেরটাতেই তো শুরু হয়ে গেল পূজার কাজ। এখন পর্যন্ত আপনারা বলছেন যে ভাস্কর্য দিয়ে কি হবে, বুঝেন না? ভাস্কর্য যে এটা পূজার জন্য হয়, নেটের মধ্যে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ছবি দেখাচ্ছেন। একটা ইউরোপ রাষ্ট্রে তারা যখন মুসলমান হচ্ছে, কালিমা পড়ে স্বামী এবং স্ত্রী দুইজনই, আল্লাহু আকবার। সাথে সাথে তারা কালিমা পড়ার পরে পরেই কুড়াল দিয়ে তারা ওইটাকে ভেঙে খান খান করলো। কি বুঝালো তারা? এই বিধর্মীরা তাদের আচরণ দিয়ে বুঝালো যে ভাস্কর্য তৈরি হয় শিরিকের জন্যে, যেহেতু আমরা এখন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি, আমাদের সমাজে আর এটা থাকতে পারে না। থাকে ওই আপনার ইয়ে ট্রলি দিয়ে সেটাকে টেনে এনে এক জায়গায় তারা কুড়াল দিয়ে সজোরে আঘাত করে করে তারা সেটাকে ভাঙছে। আজকে বিধর্মীরা মুসলমান হয়ে আজকে ভাস্কর্য ভাঙছে, আর মুসলিম হয়ে আমরা ভাস্কর্য নির্মাণ করি জনগণের টাকা দিয়ে। হ্যাঁ, আক্ষেপ, ধিক, বিবেকের ধিক, এবং এটাই হলো আমাদের অসম্মান, ওইটাই হলো আমাদের সবচেয়ে বড় অসম্মান। তাহলে এই ভাস্কর্য নির্মাণ সম্মান না অপমান? সেটার আগে আগে আমরা আরেকটা পয়েন্ট আউট করলাম যে যারা এই কাজ করে মুসলমান হয়ে, এটা হলো মুসলমান হয়ে যে কাজ করছে এটা তার জন্য অপমান, যে সে ইসলামের ঐতিহ্য রক্ষা করতে পারলো না। বিধর্মীরা তার চোখের সামনে কালিমা পড়ে এটা ভাঙে, আর সে মুসলমান হয়ে বলে যে না, এটাতে কোনো কিছু নেই। তারা বলতে পারতো না যে আমরা আজকে থেকে ওকে প্রণাম দিব না, ওর সামনে পূজা দিব না, কিন্তু এটা একটা ভাস্কর্য, নিশ্চয় তাদের কাছে এটা একটা সম্মানী ব্যক্তি ছিল ছিল বলে তো এটা তারা ভাস্কর্য তৈরি করেছে। এটা থাক, শুধুমাত্র আমরা এখানে দেখার জন্য রেখে দেই, সু হিসাবে রেখে দেই না। একটা বিধর্মী কালিমা পড়ার সাথে সাথে সে যদি বুঝতে পারে যে ভাস্কর্যের সম্পর্ক হলো পূজা দেওয়ার সাথে, আপনি মুসলমান হয়ে আপনার বাপদাদা বাপদাদা চোদ্দ সিঁড়ি পর্যন্ত মুসলমান, কিসের মুসলমান আমরা হলাম যে আমরা এখন পর্যন্ত সেই জিনিসটা বুঝতেই পারলাম না। তাহলে কিসের হজ আর কিসের উমরা আর কিসের তাহাজ্জুদ আর কিসের কোরআন তিলাওয়াত? এগুলো হয়ে যাবে আমাদের জন্য লৌকিকতা ছাড়া, লৌকিকতা ছাড়া কিছুই হবে না। আসুন বাস্তবতার জগতে আসুন। এরপরে আমরা যেটা বলবো সেটা হলো এই শেষ পয়েন্ট, যে আমরা আগেই বলেছিলাম যে আজকে আমাদের গোল দেওয়া, সেটা হলো অপমান কিভাবে হয়। অপমান, এটা একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন যে কেন ইসলামে ইসলামের স্কলাররা বলেছেন কোরআনের আয়াত লিখে দেওয়ালে এটা কারুকার্য হিসাবেও লিখে এটা রাখা যাবে না, কোনো কাপড়ে এটা রাখা যাবে না। কেন? এটার মাধ্যমে কোরআনের অপমান হয়, কেননা কোরআন মূলত এই জন্য আসে নাই। যেমন তারা বলেছেন রিংটোনে মোবাইলের আজান এবং কোরআন যে আমরা সেভ করি এটা ঠিক না, কেননা আপনি যখন মানে লোক লোকজন মানে এটা আপনাকে কল দিবে তখন আপনি কি করবেন, ওইটা শুনে তার কলে সাড়া দিবেন। তাইলে কোরআনকে আপনি কি করলেন, আপনাকে ডাকার কাজে লাগালেন। কোরআন কি আপনাকে একটা তার ব্যক্তিগত বিষয়ে ডাকার জন্য এসেছিল? এত সস্তা একটা জিনিসের জন্য, এত মহৎ একটা আল্লাহর কোরআনকে অপব্যবহার করা ছাড়া কিছু নাই। এখানে আর কিছু আছে না? এখানে আর কোনো কিছু না। ঠিক তদ্রূপ আজানের একটা সম্মান আছে, সেটা আল্লাহর পক্ষ থেকে নামাজে যাওয়া ডাক, এই জায়গায় এখানে লাগালে এটা হলো তার অপমান। তো অতএব আলিমগণ বলেছেন কোরআন করিমকে এইভাবে লটকালে অপমান হয়। তাইলে পরে ভাস্কর্যকে আপনি সম্মানের যদি মনে করে থাকেন, তাইলে এখানে আপনি একেবারে কোনো সময় একটা গাছের তলায়, কোনো সময় একেবারে খোলা আকাশের নিচে আপনি রেখে দিয়েছেন, সেখানে কাক সেখানে এসে তার ইয়ে মল ত্যাগ করছে, আপনার তার সেটা হয়ে যাচ্ছে আপনার এই এই বাথরুম, আর আপনি বলছেন এটা সম্মান, কিসের সম্মান? তো এইভাবে এটাকে সম্মান করা কোনো ক্রমেই হয় না। এটা একেবারে আপনার বাতাস আসলে অনেক সময় পড়েও যেতে পারে, রৌদ্রে শুকাচ্ছে, বৃষ্টিতে ভিজতেছে একজন, সেখানে গিয়ে আপনার যদি বিরোধী দলের লোকজন হয়, যেমন কিছুদিন আগে আপনারা দেখলেন যে আরেকজন সেখানে কদার্য লেপন করে দিয়েছে, তাহলে কি হলো? এটা অপমানের সম্মুখীন করা হলো। কার মাধ্যমে? যারা এইভাবে মানে তোষামোদ খোসামোদ হিসাবে এটা সম্মান দেখাতে চেয়েছিল। এই জন্য জ্ঞানীরা বলে যে জ্ঞানী শত্রুও আপনার বোকা বন্ধুর চেয়ে ভালো, কেননা জ্ঞানী শত্রু এমন জিনিস অন্তত বুঝবে যেটা অনেক সময় বোকা বন্ধু বুঝবে না। তোষামোদ খোসামোদ করতে গিয়ে এখানে দেখাচ্ছে সম্মান, অথচ এটা এটা হচ্ছে তার অপমান। এইভাবে আমরা বলতে চাইলাম যে এটা হলো অপমান। শেষ কথা, শেষের শেষ, এটা আরো গুরুত্বপূর্ণ। সূরা বাকারার একশত একান্ন একানব্বই নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল। আপনি যে কোনোভাবে এটাকে অজুহাত বানাইয়া যদি এটা আপনার দাঁড় করানো, এখন যে ফিতনা সৃষ্টি হয়ে গেল, এই যে জেল জরিমানা শুরু হয়ে গেল, আলিম উলামাদেরকে ধরপাকড়া শুরু হলো, এখন আবার এর পাল্টা প্রতিবাদ সভা শুরু হলো, এটা কি দেশের জন্য এটা হিতকর, নাকি এটা রাষ্ট্রের জন্য কল্যাণকর, নাকি না জনগণের জন্য, না এটা কিসের জন্য কল্যাণকর? এটা কি ফিতনা ছাড়া আর কিছু? এটা হলো ফিতনা। এটাকে আল্লাহ পাক কোরআনে বলেছেন সূরা বাকারার একশো একানব্বই নম্বর আয়াত, যেটা হলো হত্যাকাণ্ডের চেয়ে আরো মারাত্মক। এই ফিতনা যারাই যে কোনো আচরণের মাধ্যমে এখানে কি করলো, সহযোগিতা করলো, সাপোর্ট করলো, সবাই তার মধ্যে অপরাধী। এবং আমরা বারবার বলেছি আমাদের অবস্থান পরিষ্কার, প্রতিবাদের পদ্ধতিতে আমরা এই পদ্ধতিতে একমত না, এটা আপনারা অবশ্যই জেনে গেছেন। এই জন্যে এটা এই ঘটনাগুলো প্রমাণ দিল যে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের প্রকৃত আলেমরা যে বলছেন প্রতিবাদ হবে, আপনি এই মিটিং করার মাধ্যমে, প্রেস ক্লাবে গিয়ে ক্লাবে গিয়ে বিজ্ঞপ্তি দেওয়ার মাধ্যমে, আপনার টেলিকনফারেন্স করার মাধ্যমে, সাক্ষাৎকারের মাধ্যমে, সেখানে গিয়ে এগুলো বুঝিয়ে দেওয়ার মাধ্যমে, এক রাস্তাঘাটে বের হয়ে যে প্রতিবাদ, এটা যে সঠিক নয়, অন্তত যাদের একটু বিবেক আছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আশা করা যায় এখান থেকে সেই বুঝ দিয়ে দিবেন। আজকে দেখেন পরিণতি কোন দিকে যাচ্ছে, এই যে জের জলিম জের জুলুম, তারপরে আবার কি হবে দেশে আল্লাহ ছাড়া এটা কেউ জানে না। এই পদ্ধতি হলো গণতন্ত্র থেকে এসেছে, ইসলাম থেকে আসে নাই। তাহলে ইসলামী পদ্ধতি অনুযায়ী, ইসলামের যে নিয়ম অনুযায়ী, সুন্নতি নিয়ম অনুযায়ী প্রতিবাদ হোক, আমরা সেটাই চাই। এবং সবাই যেন আমরা কোরআন সুন্নাহ বোঝার ক্ষেত্রে আমরা নিরপেক্ষ হয়ে আমরা সঠিক এবং যা কিছু সুন্দর, যা কিছু ন্যায় সেটার পক্ষে থাকতে পারি, সেইভাবে আমাদের দায়িত্ব আঞ্জাম দিতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দানে ধন্য করুন, আমাদের দেশটাকে আল্লাহ রক্ষা করুন সব ধরনের অশান্তি থেকে, ফিতনা ফাসাদ থেকে, শিরিকি কুফুরি এবং শিরিক কুফুরি এবং বেদাতের সূত্রগুলো থেকে যেন আমরা উদ্ধার পেতে পারি। আল্লাহ আমাদেরকে সেই সুমতি দানে ধন্য করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।